নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, Bakshruti ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মৃত্যু কি জীবনের একেবারে অন্তিম পরিসমাপ্তি? বাকশ্রুতির আমাদের প্রোডাকশনে যারা আছি তারা কিন্তু এমনটা মনে করি না। আমরা মনে করি যে মৃত্যু হচ্ছে একটা দরজার মতো, কিংবা ধরা যাক কেউ ট্রেনে পরিভ্রমণ করছেন, ট্রেন থেকে সেই যাত্রী নেমে এলেন প্ল্যাটফর্মে এবং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকে তার পরবর্তী গন্তব্যের জন্য পরবর্তী কোনো ট্রেনে তিনি যে উঠতে যাবেন, সেই ওঠার আগের যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রতীক্ষা, সেই প্রতীক্ষাটাই হচ্ছে মৃত্যু। অর্থাৎ মৃত্যু হচ্ছে পরবর্তী জীবনে যাওয়ার একটা বিশেষ ক্ষণিক অবস্থা। এই প্রসঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে তাদের অভিজ্ঞতা যারা ধরুন একেবারে কোমা স্টেজে চলে গেছিলেন, কিন্তু তারপর ভাগ্যক্রমে তারা জীবন ফিরে পেয়েছেন। তাদের বর্ণনায় বিভিন্ন গবেষণা থেকে উঠে আসছে যে তারা বলছেন যে একসময় আমি দেখলাম যে আমি একেবারে উল্কার গতিতে উঠে চলেছি, ঊর্ধ্বগামী হয়ে উঠছি এবং নিচে আমি দেখতে পাচ্ছি যে আমার স্থূল শরীর পড়ে আছে এবং সেই মৃতদেহ দেখে আমার স্বজনেরা আকুল কান্নায় ভেঙে পড়ছেন। আমি ক্রমশ ওপরে উঠে যাচ্ছি এবং সামনে দেখতে পাচ্ছি এক প্রজ্জ্বল দ্বারপ্রান্ত যেখানে আমাকে পৌঁছতে হবে, কিন্তু আকস্মিকভাবে আবার আমি নিচের দিকে প্রবল টান অনুভব করলাম এবং সেই প্রবল টানের ফলেই আবার আমি মিশে গেলাম আমার স্থূল শরীরে। সুতরাং মৃত্যুকে একেবারে চাক্ষুষ করে সেই মৃত্যু পরবর্তী জীবনকে দেখা এবং আবারও নিজের পার্থিব জীবনে ফিরে আসা, এই সমস্ত অভিজ্ঞতা যারা বর্ণনা করেছেন তারা সমগ্র বিশ্বে মাত্র হাতে গোনা কয়েকজন, কিন্তু তাদের বর্ণনাই বলে দেয় যে মৃত্যুই শেষ নয়, মৃত্যু হলো একটা দরজা, যে দরজাকে অতিক্রম করে সে ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে অর্জুনকে বলেছিলেন যে আত্মা অবিনশ্বর, আত্মা জীর্ণ বসনের মতো দেহ পরিত্যাগ করে আবার নতুন জীবন গ্রহণ করে, ঠিক সেভাবে শ্রীকৃষ্ণের বাণীকে ধ্রুব সত্য প্রমাণ করে এই একুশ শতকে দাঁড়িয়ে সেই সমস্ত হাতে গোনা মানুষদের অভিজ্ঞতা। সুতরাং এই বিষয়গুলো নিয়েই এক ভৌতিক তত্ত্বালোচনা এবার অর্থাৎ আগামী শনিবার Bakshruti উপস্থাপন করতে চলেছে। প্রত্যেকে অবশ্যই এই চিত্তাকর্ষক ভৌতিক তত্ত্ব আলোচনা শুনবেন এবং বাকশ্রুতির পাশে থাকবেন। যারা এখনো বাকশ্রুতিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।